আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ বিজ্ঞানের শিক্ষার্থীদেরকে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের রসায়ন বিভাগের পক্ষ থেকে অনলাইন রসায়ন ক্লাসে অভিনন্দন জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। গত ক্লাসে আমরা পরিবেশ রসায়নের বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনা করেছিলাম। এর ধারাবাহিকতায় আজকে আমরা পরিবেশ রসায়নের বায়ুমণ্ডল অর্থাৎ জলমণ্ডল সম্পর্কে কিছুটা আলোচনা করব। পৃথিবীর মোট বত্রিশ কোটি ষাট লক্ষ চুয়াত্তর হাজার চারশো চারশো ঘনমাইল এলাকা পানি বেষ্টিত, যার মধ্যে সাতানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট লবণাক্ত পানি, দুই দশমিক পাঁচ পার্সেন্ট মাত্র পানযোগ্য পানি, যে পানিটা আমরা খেতে পারি। এর অধিকাংশ আবার বরফ, হিমবাহ ও জলীয় বাষ্প, অর্থাৎ ব্যবহার উপযোগী সুপেয় পানি যা খাল, বিল, নদী ও হ্রদে অবস্থিত, তার পরিমাণ খুবই সামান্য, মাত্র শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট, যা পৃথিবীর পুরো প্রাণী জগৎকে বাঁচিয়ে রেখেছে। প্রাকৃতিক পানির মধ্যে সবচেয়ে বিশুদ্ধ হলো বৃষ্টির পানি, কারণ এটি সূর্যতাপে পাতিত হয়। যখন মুষলধারে বৃষ্টি হয়, সেই বৃষ্টির প্রথম দশ মিনিট পর যে বৃষ্টির পানিটা পাওয়া যায় সেটা সরাসরি পান করার যোগ্য, এবং অনেক জায়গায় বলা হয় যে বৃষ্টির পানি সঞ্চয় করে রাখার জন্য, পরবর্তীতে ব্যবহার করার জন্য। পৃথিবীর সঞ্চিত মিঠা পানির সবচেয়ে বড় উৎস হলো ভূগর্ভের পানি। বৃষ্টির পানি ও তুষার গলা পানি পৃথিবীর মাটি, বালি ও পাথরের বিভিন্ন স্তরের মধ্য দিয়ে পরিশ্রুত হয়ে ভূগর্ভের অভেদ্য স্তরে গিয়ে জমা হয়। এই পানিতে মাটির বিভিন্ন খনিজ লবণ দ্রবীভূত থাকে বলে এই পানিকে খনিজ পানি বলা হয়। প্রাকৃতিক দূষণ ও অণুজীব মুক্ত এই পানি বৃষ্টির পানির পর সবচেয়ে বিশুদ্ধ পানি। এই ছবিটাতে ভূগর্ভস্থ বিভিন্ন পানির স্তর দেখানো হয়েছে, এটাকে ওয়াটার টেবিল বলা হয়। আমাদের দৈনন্দিন কাজে নদীর পানি ব্যবহৃত হয়, তবে তা দূষণযুক্ত থাকে বলে বিশোধন করে তারপর ব্যবহার করতে হয়। আমরা সচরাচর যে বাসা বাড়িতে পানি ব্যবহার করছি সেটা আমরা জানি ওয়াসা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা এই নদীর পানিগুলো বিশোধন করে তারপর আমাদের সাপ্লাই দিয়ে থাকে। সূর্যতাপে ভূপৃষ্ঠের বিভিন্ন জলাশয়ের পানি বাষ্পীভূত হয়ে উপরে বায়ুতে উঠে আসে, একে জলীয় বাষ্প বলে। এই জলীয় বাষ্প ধূলিকণাকে আশ্রয় করে বায়ুতে ঘুরে বেড়ায়। এটা আমাদের বাতাসের আর্দ্রতা নির্দেশ করে। বায়ুমণ্ডলের তাপমাত্রা কমে গেলে এই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে দৃশ্যমান হয়। এই অবস্থাটি একটি কলয়েড অবস্থা, একে অ্যারোসল বলে। শীতকালে রাতে বা সকালে ঠান্ডায় ভূপৃষ্ঠ সংলগ্ন জলীয় বাষ্প যখন ঘনীভূত হয়ে চারিদিক আচ্ছন্ন করে, তাই নাম হলো কুয়াশা। শীতকালে আমরা অনেকেই সকালবেলা দেখি যে চারপাশ ঘোলা হয়ে আছে।
কুয়াশা যখন তরল বিন্দু হিসেবে গাছের পাতায় ও ঘাসে জমে তখন তাকে শিশির বলে। কুয়াশা হলো জলীয় বাষ্প ও শিশিরের মাঝের অবস্থান্তর বিন্দু, অর্থাৎ কুয়াশা এবং জলীয় বাষ্প সরি জলীয় বাষ্প এবং শিশির দুইটার মাঝখানের অবস্থা হচ্ছে কুয়াশা। কুয়াশা যখন ঠান্ডায় আরেকটু জমে যায় তখন এটা শিশির হয়ে যায়, যখন তাপমাত্রা একটু বেশি থাকে তখন এটা জলীয় বাষ্প হিসেবে থাকে। বায়ুমণ্ডলের জলীয় বাষ্প যখন হালকা বায়ুর সাথে ভূপৃষ্ঠ থেকে উপরে উঠে শীতল হয়ে ঘনীভূত হয় এবং কলয়েড হিসেবে গুচ্ছাকারে জমে তখন তাকে মেঘ বলে। মেঘ যখন শীতল হয়ে ঘনীভবন বিন্দুতে পৌঁছায় তখন ধূলিকণায় আশ্রিত জলীয় বাষ্প কণাগুলো আরও ঘনীভূত হয়ে ভারী কণায় পরিণত হয় এবং বৃষ্টি হিসেবে ভূপৃষ্ঠে ফিরে আসে। বৃষ্টি ছাড়াও জলীয় বাষ্পের আরেকটি উপাদান হলো তুষারপাত। ভূপৃষ্ঠের তাপমাত্রা যখন শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে তখন তার সংস্পর্শে ওই একই জলীয় বাষ্প বৃষ্টিপাত না ঘটিয়ে জমে যায় এবং হালকা ও নরম তুলার মতো ভূপৃষ্ঠে পতিত হয়। একে তুষারপাত বলে। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত পানি আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি। জীবন ধারণ ও প্রকৃতি এবং পরিবেশ সংরক্ষণে পানির বিকল্প কিছু নেই, তাই প্রয়োজন অনুযায়ী পানির বিশুদ্ধতা রক্ষা করা খুবই জরুরি। আমাদের ব্যবহৃত পানির বিশুদ্ধতা প্রকাশ করার কিছু মানদণ্ড আছে। এগুলো হলো খরতা, আমরা অনেকেই পরিচিত এই নামগুলোর সাথে, তারপরও আরো একবার জেনে নেওয়া। পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ও আয়রন এর বাইকার্বনেট, ক্লোরাইড ও সালফেট লবণ দ্রবীভূত থাকলে, অর্থাৎ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ও আয়রন আয়ন উপস্থিত থাকলে পানি সাবানের সাথে কোনো ফেনা দেয় না। সাবানের অপচয় হলেও কাপড়ের ও অন্যান্য ময়লা পরিষ্কার হয় না। এই পানিকে খরপানি বলে। এটা আমরা খুব ছোটবেলায় মনে হয় পানির খরপানি আমরা জেনে এসেছি কাকে বলে খরপানি। অনেক সময় অনেক সাবানে দেখা যায় অনেক পানিতে সাবানের ফেনা হয় না, এটাকে খরপানি বলে। পানির খরতার এখানে একটা বিক্রিয়া দেখানো হয়েছে। ক্যালসিয়াম আয়ন যদি উপস্থিত থাকে পানিতে তাহলে সাবান, যেটা সোডিয়াম স্টিয়ারেট, এটার সাথে বিক্রিয়া করে যে যৌগটা তৈরি করে সেটা দেখানো হয়েছে। খরপানির প্রধান যে অসুবিধা সেটা হলো এতে পানি প্রবাহ নলে ক্যালসিয়াম লবণ জমা হয়ে পুরো আস্তরণ তৈরি করে, যাতে পানি প্রবাহ ব্যাহত হয়। শিল্প কারখানার বয়লারে পানি প্রবাহের ব্যাঘাত ঘটলে কখনো কখনো বিস্ফোরণ সহ দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের খাবার পানির নলেও যদি কখনো এক ইদানিং অবশ্য আমাদের প্লাস্টিকের পাইপ ব্যবহার করা হয়, যখন আগে মেটালের পাইপ ব্যবহার করা হতো পানি সরবরাহ লাইনে প্রায় সময় দেখা যেত যে সে পানির নল দিয়ে পানি প্রবাহ কমে যাচ্ছে।
খরতার কারণে এই ঘটনা ঘটত, কিন্তু শিল্প কারখানার ক্ষেত্রে পানির খরতা একটা বিশাল ব্যাপার। যদি ওখানে বয়লারকে সবসময় ঠান্ডা রাখতে হয়, যদি ওখানে খর পানি হয় সেক্ষেত্রে বয়লার ঠান্ডা করার জন্য প্রয়োজনীয় পানির প্রবাহে ব্যাঘাত ঘটবে, তখন দেখা যাবে বয়লার গরম হয়ে সেটা বিস্ফোরণ ঘটতে পারে। পানির খরতার যে একক সেটা হচ্ছে P P M, parts per million. P H, surface water হতে হয় অ্যাসিড ক্ষার মুক্ত, অর্থাৎ পিএইচ হবে সাত। এর চাইতে কম বা বেশি হলে সেই পানি বিশুদ্ধতার মানদণ্ড থেকে সরে যায়, অর্থাৎ বিচ্যুত হয়। ডিও, আমাদের শিক্ষার্থীদের প্রায় সময় দেখা যায় পরীক্ষায় আসে যে ডিও এর পূর্ণ রূপ কি। এটা আমরা দেখি ডিও হলো ডিসলভড অক্সিজেন, অর্থাৎ পানিতে দ্রবীভূত যে অক্সিজেনটা থাকে সেটাকে ডিসলভড অক্সিজেন বলে। জৈব দূষক সমূহ ব্যাকটেরিয়ার প্রভাবে ডিসলভড অক্সিজেনের সাহায্যে জারিত হয়, ফলে এই প্রক্রিয়ায় অক্সিজেন ব্যবহৃত হয় বলে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায়। এতে পানিতে ডিসলভড অক্সিজেন হ্রাস পায়। পানিতে পর্যাপ্ত অক্সিজেন দ্রবীভূত থাকা অপরিহার্য, কারণ এই অক্সিজেন এর জন্য জলজ উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকে। তাই ডিসলভ অক্সিজেনের পরিমাণ দিয়ে পানির বিশুদ্ধতা যাচাই করা হয়। এটাও পিপিএম এককে পরিমাপ করা হয়। বিওডি, বিওডি হলো বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। পানিতে জৈব দূষণের কারণে অণুজীবের উৎপত্তি ঘটে। এই অণুজীব পানিতে দ্রবীভূত অক্সিজেনকে অর্থাৎ ডিসলভড অক্সিজেনকে নষ্ট করে দেয়, যার ফলে অক্সিজেনের অভাবে জলজ উদ্ভিদ প্রাণীর বেঁচে থাকার জন্য অক্সিজেনের চাহিদা সৃষ্টি হয়। এই চাহিদাটাকেই বলা হয় বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। কোনো পানির বিওডি আশি এর অর্থ হলো এক লিটার পানিতে উপস্থিত জৈব বর্জ্যকে জারিত করতে আশি মিলিগ্রাম অক্সিজেন প্রয়োজন, অর্থাৎ আশি মিলিগ্রাম অক্সিজেনের অভাব বা চাহিদা তৈরি হয়েছে। বিওডি এর মান যত বেশি হবে পানির দূষণ তত বেশি, অর্থাৎ পানির বিশুদ্ধতা তত কম। সিওডি, সিওডি হলো কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। প্রতি লিটার পানিতে উপস্থিত মোট জৈব ও অজৈব অর্থাৎ মোট রাসায়নিক অপদ্রব্যকে জারিত করতে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তথা যতটুকু অক্সিজেনের অভাব সৃষ্টি হয় তাকে সিওডি বলে, অর্থাৎ কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড বলে। এর একক হলো মিলিগ্রাম পার লিটার বা পিপিএম, পার্টস পার মিলিয়ন। কোনো পানির নমুনায় বিওডি অপেক্ষা সিওডি এর মান বেশি হয়, কারণ বিওডি শুধু জৈব অপদ্রব্য জারণের জন্য ব্যবহৃত অক্সিজেনের পরিমাণ। অন্যদিকে সিওডি এর মান কোনো পানিতে উপস্থিত জৈব অজৈব সব ধরনের মোট দূষক জারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের যে পরিমাণটা সেটা প্রকাশ করে।
টিডিএস। টিডিএস হলো টোটাল ডিসলভড সলিডস। পানিতে অতি সামান্য পরিমাণ কিছু জৈব ও অজৈব পদার্থ, অন্যান্য কিছু কঠিন কণা জাতীয় পদার্থ দ্রবীভূত থাকে। এদের মধ্যে বিভিন্ন শিল্প কারখানা, কৃষিক্ষেত্র বা গৃহস্থালির বর্জ্য পানিতে উপস্থিত mercury, lead, arsenic, cadmium, nickel, cobalt প্রভৃতি ভারী ধাতুর সাথে সোডিয়াম, ক্যালসিয়াম ও কপারের chloride, bromide, iodide, nitrate, phosphate প্রভৃতি লবণ রয়েছে। প্রতি লিটার পানিতে এসব ট্রেস মৌলের মিলিগ্রামে উপস্থিত পরিমাণকে টিডিএস বলে। টিডিএস এর এসব পদার্থ সামান্য পরিমাণ থাকলেও পানি অবিশুদ্ধ হয়ে যায়, তাই পানিকে টিডিএস মুক্ত করতে হয়। এই গেল পানির বিশুদ্ধতার যে মানদণ্ডগুলো ছিল সেগুলো। এবারে আসি পানির দূষণ। প্রথমে অ্যাসিড বৃষ্টি ও এর প্রভাব। পানি বৃষ্টির পানির সাথে বিভিন্ন অম্লধর্মী অক্সাইড মিশ্রিত থাকলে সেই বৃষ্টিকে অ্যাসিড বৃষ্টি বলে। বৃষ্টির পানিতে সাধারণত কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকে, যার ফলে কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়। আমরা জানি, আমরা নিজেরাই আমাদের নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছেড়ে দিই, আর বিভিন্নভাবে কার্বন ডাইঅক্সাইড বাতাসে অবস্থান করে, তো ফলে বাতাসের কার্বন ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে মিশ্রিত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে। আমরা জানি কার্বনিক অ্যাসিড বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন এবং বাইকার্বনেট আয়ন দেয়। ফলে এই বৃষ্টির পানি সাধারণত পিএইচ হয় পাঁচ দশমিক ছয়। এখানে অ্যাসিড বৃষ্টির একটা কিভাবে হয় এটা একটা ছবির আকারে দেখানো হয়েছে। কার্বনিক অ্যাসিডের আয়নীকরণের ফলে বৃষ্টির পানিতে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়, তাই বৃষ্টির পানির পিএইচ সাধারণত পাঁচ দশমিক ছয় থাকে। পিএইচ এর মান এর চেয়ে কমে গেলে, অর্থাৎ বৃষ্টির পানি আরো অ্যাসিডীয় হয়ে গেলে, তখন এটাকে আমরা অ্যাসিড বৃষ্টি বলি। পাশের ছবিটার দিকে একটু খেয়াল করে দেখো যে শিল্প কারখানা থেকে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইডের ধোঁয়া বের হচ্ছে, বের হয়ে এটা জলীয় বাষ্পের সাথে উপরে উঠে যায় এবং মেঘের যে জলীয় বাষ্পের কণাগুলো থাকে সেগুলোর সাথে মিশ্রিত হয়ে বৃষ্টির পানির সাথে মিশে আবার সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড হিসেবে ভূপৃষ্ঠে ফেরত আসছে। এটাকে অ্যাসিড বৃষ্টি বলা হচ্ছে। অ্যাসিড বৃষ্টি ও এর প্রভাব, এটা পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে। সাধারণত যেসব এলাকায় শিল্প কারখানা বেশি সেসব এলাকায় অ্যাসিড বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অ্যাসিড বৃষ্টির ফলে জলাশয়ের মাছ ও অন্যান্য প্রাণী মারা যেতে পারে, ফসল নষ্ট হতে পারে। এখানে একটা ছবি দেখানো হয়েছে অ্যাসিড বৃষ্টির প্রভাবের। পাশে দেখো কালো ধোঁয়া বেরোচ্ছে একটা শিল্প কারখানা থেকে, যে পাশের যে জলাশয়টা এটার মাছ মারা গিয়েছে, মৃত মাছগুলো দেখা যাচ্ছে। অ্যাসিড বৃষ্টি দালান কোঠা স্থাপনার ব্যাপক ক্ষতি সাধন করে। এই স্থাপনাটা আমরা কম বেশি সবাই খুব চিনি, এটা হচ্ছে তাজমহল। তাজমহল যে মার্বেল পাথরের তৈরি, সেটা ক্যালসিয়াম কার্বনেট, এটা সাদা ছিল, অ্যাসিড বৃষ্টির প্রভাবে এটা হলুদ হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় এটা ক্ষয়প্রাপ্ত হয়েছে। অ্যাসিড বৃষ্টির ফলে বনাঞ্চল ধ্বংস হচ্ছে, শস্য বীজের অঙ্কুরোদ্গম বাধাগ্রস্ত হচ্ছে, জমির অনুর্বরতা সৃষ্টি হচ্ছে। এখানে একটা বনাঞ্চলের ছবি দেখানো হয়েছে, ধ্বংসপ্রাপ্ত বনাঞ্চল। প্রাকৃতিক দূষণ, অ্যাসিড বৃষ্টি মনুষ্য সৃষ্ট দূষণের একটা অংশ। এবার কিছু প্রাকৃতিক দূষণ, এটাতেও মানুষের মাঝে মাঝে হাত থাকে। বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিধস, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, বন্যা প্রভৃতি কারণে ভূগর্ভের বিভিন্ন ভারী ধাতু, অন্যান্য ক্ষতিকর পদার্থ মানুষের ব্যবহারের খুব কাছাকাছি কিছু পানির উৎসে চলে আসে এবং পানি দূষণ ঘটায়। এসব পানি যখন মানুষ ব্যবহার করে তখন তা নানাভাবে খাদ্য শৃঙ্খলে ঢুকে শারীরিক বিপর্যয় ঘটায়। প্রাকৃতিক দূষণের মধ্যে সবচেয়ে বড় যে দূষণ, অর্থাৎ সবচেয়ে বেশি শোনা যায় যে দূষণটা, সেটা হচ্ছে আর্সেনিক দূষণ। ভূগর্ভে শিলাস্তরের আর্সেনিক যৌগ থাকে। বিভিন্ন প্রক্রিয়ায় এই আর্সেনিক ভূগর্ভস্থ পানিতে মিশে যায়, যা নলকূপের পানির সাথে উঠে আসে। আমরা যে টিউবওয়েলের পানি খাই সেই পানিটার সাথে উঠে আসে। মাটিতে অ্যালুমিনিয়াম ও আয়রনের পরিমাণ কমে গেলে আর্সেনিকের পানিতে দ্রাব্যতা আরো বেশি বেড়ে যায়। আর্সেনিক দূষণটা একটু ভয়াবহ, কারণ হচ্ছে আর্সেনিক পানি ফুটালেও এই আর্সেনিক দূষণ মুক্ত করা যায় না পানিকে, এবং এই আর্সেনিক দূষণের যে প্রভাব সেটা সাথে সাথে বোঝা যায় না। দীর্ঘদিন এই আর্সেনিক যুক্ত পানি পান করলে একসময় আর হাতে পায়ের তলায় যে ফুসকুড়ির মতো উঠে, যেটাকে আর্সেনিকোসিস অসুস্থতা বলে, এবং এই অসুস্থতা থেকে এক পর্যায়ে ক্যান্সার হতে পারে। এছাড়াও লেড, যেটা আমরা জ্বালানির দহনে জ্বালানিতে যে গাড়িতে ব্যবহার হয় অ্যান্টিনক এজেন্ট হিসেবে, সেখান থেকে আবার লেড ব্যাটারি ব্যবহার করি, সেখান থেকে লেডের যে দূষণ সেটা হতে পারে। ক্যাডমিয়াম দূষণ, বিভিন্ন প্লাস্টিক শিল্পে এই ক্যাডমিয়াম ব্যবহার করা হয়। ক্যাডমিয়াম দূষণের যে প্রভাব সেটা হচ্ছে ক্যালসিয়াম আসলে আমাদের ক্যাডমিয়াম আসলে আমাদের শরীরে যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামকে রিপ্লেস করে, ফলে হাড়ের মধ্যে ছিদ্র তৈরি হয়। জিঙ্ককে রিপ্লেস করে, যেটাতে হচ্ছে আমাদের বিপাকক্রিয়া সমস্যা তৈরি হয়। আর একটা হচ্ছে ক্রোমিয়াম দূষণ, যেটা উল্লেখযোগ্য দূষণগুলোর মধ্যে। ক্রোমিয়াম দূষণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ক্রোমিয়াম ব্যবহার করি, কাঠের ফার্নিচারের রং হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া ট্যানারি শিল্পে ক্রোমিয়াম ব্যবহার করা হয়। তো সেই ট্যানারি শিল্প থেকে যে বর্জ্য সেটা পানির সাথে মিশে এভাবে পানিতে আসে। অনেক সময় দেখা যায় এই ট্যানারি বর্জ্যগুলো হাঁস মুরগি এবং গরু ছাগলের খাবার হিসেবে ব্যবহার করা হয়, যেখান থেকে এগুলো ওইসব প্রাণীতে প্রবেশ করে। এবং যখন আমরা হাঁস মুরগির ডিম এবং গোশত এবং গরুর দুধ অথবা গোশত খাই, তখন সেটা আমাদের শরীরে প্রবেশ করে। এই দূষণগুলোর প্রভাব সহজেই টের পাওয়া যায় না। দীর্ঘদিন যখন এই দূষণযুক্ত জিনিস আমাদের মানবদেহে প্রবেশ করতে থাকে, তখন এক পর্যায়ে দেখা যায় যে এই প্রভাবগুলো দেখা যেতে শুরু করে এবং সব শেষে যেটা হয় সেটা হচ্ছে যে ভয়ঙ্কর অসুখটা, যেটা ক্যান্সার, সেই ক্যান্সারটা হতে পারে। এটা ছিল আমাদের পড়াশোনা আজকে। আজকের বিষয়গুলো খুবই সহজ, কিন্তু ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলো পরীক্ষা আসলে আমাদের শিক্ষার্থীরা ভুল করে, ফলে আমাদের এই জিনিসগুলো একটু পড়তে হবে ভালোভাবে। আমি একটু বাড়ির কাজ দিই, যেটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। অ্যাসিড বৃষ্টির কারণ কি, কোন এলাকায় অ্যাসিড বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যুক্তিসহ ব্যাখ্যা করো। তোমাদের বাসার আশেপাশে যদি এরকম কোনো এলাকা থাকে, সেই এলাকাটার কথা উল্লেখ করো যেখানে এরকম বৃষ্টি হতে পারে। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব প্রতিকারের উপায়গুলো কি, পানি দূষণের কারণ, এর ক্ষতিকর প্রভাব ও প্রতিকারের উপায়গুলো আলোচনা করো। এগুলো খাতায় লিখবে এবং আমরা যখন স্বাভাবিক হবে পরিস্থিতি, যখন আমরা শ্রেণীকক্ষে আবার ফেরত যাব, তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।